আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, আমি আজকে জিলাপি বানাইমু। তো জিলাপি বানানি লাগি একটা প্যান নিছি, আর আমি দেখো এক কাপ পরিমাণ মানে চিনি নিছি। আমি বড় কাপে এক কাপ পরিমাণ চিনি নিছি। তো আমি এর মাঝে এক কাপ পরিমাণ, মানে এক কাপ থেকে একটু পরিমাণ আর কি আমি পানি দিছি। তো আপনার লগে আর শেয়ার করতে পারছি না। আমি ও কাপেও এক কাপ থাকি দেখো আমার পানিগুলা রয়েছে, তো অতটুকু পানি দিছি। তো আমি এখন এগুন তরে আমি চুলাত জাল করবো। তো দেখো, আমি এখন চিনিরে একটু বালাটিকে লাড়াচাড়া করিয়া দিমু, এগুন মিশক। আমি এখন এগুনটার মাঝে একটু লেবু খাটিয়া লেবু ইউজ করবো। তো দেখো, আমি একটা লেবু চার টুমা করে খাটিয়া লইছি। তো আমি এক টুমা লেবু ইউজ করবো। তো কিতা শিরার মাঝে। তো এখানের মাঝে আমি একটু জর্দা কালার ইউজ করবো। আপনারা চাইলে ফুড কালার করতে পারেন। আমি সামান্য পরিমাণ জর্দা কালার দিছি, মানে একটু সুন্দর হওয়ার লাগে। আমি এখন লাড়াচাড়া করিয়া দিমু, আর বালাটিকে লাড়াচাড়া করিয়া দিবা যাতে দলা না ফাঁকে। এখন আমি এখানের মাঝে এক চামচ পরিমাণ ছোটো, মানে আমি কেন টেবিল চামচ নিছি, কিন্তু আপনারা অতটুকু দিবা কি, আমি হাফ দিছি, কিন্তু একটু মানে লেবু দিছি। এত ঝামেলা করা লাগে না আসলে, যারা বেশি ঝামেলা করিয়া বানায়, আমি আসলে এত ঝামেলা করি না। তো আমারটা দেখে আপনারা বানাইয়া খাইবা, যদি ভালো লাগিয়া থাকে আপনারা, আশা করি ভালো লাগবো। আমি খুব সহজে আমি রেসিপিটা বানাইয়া। তো আমি এখন এখানের মাঝে আমি একটু সামান্য পরিমাণ ঘি দিমু। আমি কিন্তু সামান্য বানাই, মেয়ের লাগি সামান্য পরিমাণ সপ্তাহ দিয়া, আপনারা যতটুকু বানাইবা ততটুকু পরিমাণ দিবা। আমি তো একবারে সামান্য, মানে আমার ঘরে বেশি মিঠা আমি খাই না, আমার দুই বাচ্চার লাগি বানাইলাম, আমরা তেমন একটা খাই না কি। আর যদি ভালো লাগে একটু আর কি চইলাম। তো যতটুকু বানাইম আলহামদুলিল্লাহ হইব। তো আমি এখন এগুন তরে আমি অন্য চুলার মাঝে একটু কমা জাল দিয়া রাখি দিমু। আমি এখন জিলাপি বানানির লাগি বেটার তৈরি করবো। তখন আমি জিলাপি রেডি করার লাগি একটা মানে একটা বাটি নিছি, আর দেখো আমি কিছু ময়দা নিছি, এক কাপ পরিমাণ ময়দা নিছি। তো আমি এখন এখানের মাঝে এক সামান্য পরিমাণ বেসন দিমু। তখন আমি সামান্য পরিমাণ বেকিং সোডা দিমু, দেখো সামান্য পরিমাণ দিলাম। আর দিমু আমি এর মাঝে একটু লেবুর রস। তো আমি লেবুর রসটা চিপিয়া দিয়ার।
আমার কিন্তু খিতা যে দিচ্ছি বেকিং পাউডার, এটা কিন্তু বালা বেকিং পাউডার দেখছেন নি, বেকিং মানে লেবুর রস দেওয়ার লগে কিলা উঠাইছে। আপনারা এটা ফলো করলে বুঝতে পারবা। যদি বেকিং পাউডার হলে আপনারা দেন তো দেখবা যদি বালা হয় কিন্তু ওরকম উতরাইব। তখন এনার মাঝে আমি একটু তেল দিমু, সামান্য পরিমাণ তেল দিয়া। আপনারা চাইলে এখানের মাঝে ঘিও দিতে পারেন। তো আমি ঘি মানে কিতা মিশানির সময় দিছি, এর লাগে আমি আর এখানের মাঝে ঘি দিছি না। তো আমি এখন এনার মাঝে সামান্য পরিমাণ লবণ দিমু, এটা আপনারা অপশনাল, আপনারা দিতে পারেন, আমি সামান্য পরিমাণ দিব। তো দেখো আমি সামান্য পরিমাণ লবণ দিছি। তখন আমি পানিটা দিয়ে আমি আস্তে আস্তে মিক্স করবো। আপনারা দেখো আমি একলগে কিন্তু সব পানি দিতাম না, আমি আস্তে আস্তে একটা ড্র তৈরি করবো। তো দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি খুব সুন্দর করে একটা ড্র তৈরি করছি। এখন আমি একটা সসের বোতল নিমু। দেখো আমি একটা সসের বোতল নিছি। তো ওটার মাঝে আমি মানে ব্যাটারগুলা ঢুকাইমু, কারণ জিলাপির পেস্ট দেওয়া লাগি, জিলাপির পেস্ট তো দেওয়া লাগবো। তো দেখো আমি ব্যাটারটা ওনার মাঝে ঢুকাইছি। তখন আমি চুলাত নিমু, চুলাত নিয়ে একটার থেকে আমি দিমু। তো আপনারা আমার লগে থাকা। তো দেখো আমি প্যান নিছি, নিয়ে আমি তেল দিয়া বয়াইছি। তো এখন আমি ব্যাটারটা রেডি করমু। আপনারা দেখো যদি তো দেখো আমি কিন্তু দিছি, আমি তেমন জিলাপির পেস্ট দিতে পারি না আমার মাঝে। তো যতটুকু দিছি জিলাপি আলহামদুলিল্লাহ, কিন্তু জিলাপিটা খাইয়া দেখুন যেন ওলা বানাইয়া আপনারা যদি মজা হয় তাই আমারে কইবা। তো আমি এখন এক পাশ উল্টাইমু, তারপরে আবার দিমু। দেখো তো এখন আমি দেখো কাইনার মাঝে আমি ওই জিলাপিগুলা ডালমু। আমি কিন্তু গরম গরম ডালি আর পরে আরও দিমু আমি যতটুকু হয়েছে দেখো, কারণ গরম না দিলে ভিতরে এগুলা ঢুকতো নাই। তো আমি আপনার লগে পরে আবার শেয়ার করি আর দেখুন। তো দেখো আমার প্রথম গুণ কিন্তু একটু সুন্দর হয়েছে না, আমি দ্বিতীয় গুণ যখন দিছি তখন আলহামদুলিল্লাহ তেমন হয়েছে। তো ওলা আস্তে আস্তে সবগুলো সুন্দর হইব, আমার আরও সুন্দর হইব দেখবানে। তো আপনারা লগে থাকুক, আমি সবটি কর্ম। তো দেখো আমার জিলাপি বানানি শেষ। এখন আমার জুহামনিয়ে তো তাই খাইতা এখন, তো খাওকা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা। দেখোকা খুবই সুন্দর হয়েছে, আসলেও খুবই সুন্দর হয়েছে। প্রথমটা দেখছেন তো আপনারা কি হয়েছে, মানে করতে করতে আসলে ঠিকই মানে সবটা সুন্দর হয়ে যায়। তো আমার ভিডিওটা একটু লং হয়ে গেছে, কারণ জিলাপি বানানিটা খুবই কষ্ট, আপনারা বুঝিয়া নিবা। তো বারবার কই আমার ভিডিও যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা। বালা থাকবা সব। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।